অস্ত্র। হ্যাঁ, সত্য কথা। একমাত্র হরিনাম মহামন্ত্রই ধর্মকে বা ব্যক্তিকে রক্ষা করার অস্ত্র। কোনো বাহ্যিক অস্ত্র নয়। কোনো বাহ্যিক অস্ত্র দিয়ে আমি আপনাকে রক্ষা করতে সম্ভব হব না। আমার সনাতনকে রক্ষা করতে হলে মহামন্ত্র আমাকে আশ্রয় করতে হবে এবং আমাকে রক্ষা করতে হলে আমার মহামন্ত্রকে আমার আশ্রয় করতে হবে। তাই কি বললেন? ত্রাং দিমিক দিমি মাদল বাজত।
ত্রাং দিমিক দিমি মাদল বাজত।
মধুর মঞ্জরি রসা।
মধুর মঞ্জরি রসা।
শঙ্খ করতল ঘণ্টা রব ভেল।
শঙ্খ করতল ঘণ্টা রব ভেল।
মিশল পদ তলে তাল।
শঙ্খ করতল ঘণ্টা রবে ভেল। মিশল পদ তলে তাল। মিশল পদ তলে তাল।
দেখো তারা এসে মিলাইল।
তারা এসে মিলাইল।
দেখো তারা এসে মিলাইল।
তারা এসে মিলাইল।
যারা হরি নামকে ভালোবাসে, তারা এসে মিশাইল।
হরি নামকে ভালোবাসে, তারা এসে মিলাইল।
মিশল পদ তলে তাল।
মিশল পদ তলে তাল।
হরিনাম শ্রবণে প্রাণের সঞ্চার হলো, শক্তি আসলো। আপন মনেই বলতে ইচ্ছা করছে, আমি যেন হরিনাম উচ্চারণ করলে আমার ভব ক্ষুধা থাকবে না, ভব ভয় থাকবে না। তাই সবাই সবাই একসাথে তালে তাল মিলিয়ে কীর্তন করছে। আরো কি করছেন? কৌদে গোড়ায়ঙ্গে সুগন্ধি চন্দন।
মালতী মালা।
মালতী।